Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে বুধবার, সকাল এখন সাড়ে এগারোটা। ব্রেকফাস্ট ডান। আর ওয়েদারের হচ্ছে অবস্থা এইরকম, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ইনফ্যাক্ট কাল রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে। আর টেম্পারেচার এখন খুব একটা যে মানে খুব ঠান্ডা তা নয়, আট নয় দশ বারো এরকম চলছে। যেহেতু এখানে খুব হাওয়া দেয় না, ওই জন্য ঠান্ডাটা আরও বেশি করে লাগে। আর হয়তো এক দেড় মাস তারপরে স্প্রিং আসবে, ওয়েদারটা অনেকটাই ভালো হবে। আমি তো মানে মনো মন প্রাণ দিয়ে চাই যে শীতকালটা এবার যাক, আর নেওয়া যাচ্ছে না এখানে। তো যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনারা অনেকেই আমাদের অ্যানিভার্সারিতে উইশ করেছেন, আশীর্বাদ করেছেন। এভাবেই আশীর্বাদ করতে থাকুন, পাশে থাকুন, এটাই বলবো। আমরা belgium এসেছিলাম নভেম্বরে, আর ওই বছরের শীতটাও ওই সময় থেকেই শুরু হয়েছিল। এখানে আসার সময় আমি বেশ কিছু উইন্টার ওয়্যার এনেছিলাম দেশ থেকে, ভেবেছিলাম সেগুলোতেই হয়ে যাবে, কিন্তু এখানে এসে দেখলাম যে এখানকার শীতে আমাদের দেশের যে মোটা জ্যাকেট সেটা হচ্ছে না। কারণ এখানকার শীত তো এক তো হচ্ছে টেম্পারেচার অনেকটাই কম থাকে, দ্বিতীয় ব্যাপার হচ্ছে এখানে শুধু এখানকার যে জ্যাকেটগুলো হয় না সেগুলো কিন্তু শুধু উইন্টারের জন্যই হয় তা নয়, উইন্ড প্রুফ হয়, কারণ এখানে প্রচণ্ড হাওয়া চলে, যেটা আমাদের দেশে শীতকালে হয় না বললেই চলে। প্রচণ্ড হাওয়া চলে, তো উইন্ড প্রুফ হতে হয়, প্লাস রেন প্রুফ হতে হয়, কারণ এখানে যখন তখন বৃষ্টি শুরু হয় শীতকালে, তো আপনার জ্যাকেটটা যদি রেন প্রুফ না হয় ভিজে যেতে পারে, তো অনেক কিছু ব্যাপার থাকে। তো যাই হোক, যে বছর আমরা এসেছিলাম সেই বছর আমি ওই একটা জ্যাকেট কিনেছি, ওটা ছাড়া আমি খুব একটা কিছু কিনিনি এখান থেকে উইন্টার ওয়্যার। বাট এই বছর শীতের সময় আর শীতের আগেও আমি টুকটাক কিছু উইন্টার ওয়্যার কিনেছি, তো আপনাদের সাথে চলুন শেয়ার করি। সো প্রথমেই আমি এটা দেখাবো, সেটা হচ্ছে এই সোয়েটারটা। এইটা একটা হাইনেক সোয়েটার, ব্ল্যাক কালারের। এত ভালো এটার কোয়ালিটি, মানে বেশ মোটা, এটা ভালো মোটা। এটা পরলে না মানে গলাটাও পুরো একদম প্রোটেক্টেড থাকে। কোয়ালিটিটা খুব ভালো, মানে বেশ মোটা, এটা ভালো মোটা উলের। আর স্টাইলটা আমার বেশ ভালো লেগেছে, এই যে হাতের স্টাইলটা, এই যে এরকম টাইপের। তো এটা আমার ফার্স্ট যেটা আমি কিনেছি রিসেন্টলি। সেকেন্ড আমি কিনেছি এইটা। এটা রিসেন্টলি আপনারা আমাকে বেশ দু একটা ব্লগে হয়তো পড়তে দেখবেন। এটা তো আমার এত ফেভারিট, মানে কি বলবো, আমার কালারটা তো ভীষণ পছন্দের, প্লাস মাটেরিয়ালটা এত ভালো, এটা এত ভালো। এটাও কোনো কিছু মানে ওই কোট বা জ্যাকেটের নিচেই পরার মতন সোয়েটার এটা একটা কাইন্ড অফ। আর এটার ভিতরটা আপনাদের আমি এবার দেখাই, এই দেখুন লিশের, এটা মানে এত সফট প্লাস ওয়ার্ম, ভীষণ মানে দুটোই ভালো, মানে গরমও রাখে আর দেখতেও ভীষণ সুন্দর। তো এটা আমার ভীষণ ফেভারিট একটা সোয়েটার যেটা। সো থার্ড আমি যেটা কিনেছিলাম সেটা হচ্ছে এই জ্যাকেটটা। এটা খুব একটা মোটা নয়, আমাদের দেশের জন্য ঠিক আছে, বাট এখানকার উইন্টার ওয়্যারের নয় এটা। এটা হালকা শীত বা যখন ওই স্প্রিং থাকে তখন পরার মতন কিছুর ওপরে। এটা আমি গ্রিসে যাওয়ার আগে হাট থেকেই কিনেছি। এটার ইয়েটা হচ্ছে এটা দুদিকে পরা যায়, মানে এইটা এই দিকেও পরা যায় আবার এই দিকেও পরা যায়। আমি এদিকেই বেশি পরি, কিন্তু এটা এটা একটু না কাঁথা কাঁথা মেটেরিয়ালের, তো খুব মানে হালকা ঠান্ডার জন্য ঠিকঠাক এটা একদম। তো এটা হচ্ছে আর একটা আমার ফেভারিট, ভীষণ ফেভারিট জ্যাকেট। আর একটা আমি কিনেছিলাম, এটাও আমি সামারের সময় কিনেছিলাম, সামার বা ওই ওই সময়টাই। এটা একটা এমনি জ্যাকেট, এটা এটাও হালকা জ্যাকেট, এটাও শীতের মানে এখানকার শীতের পরার মতো নয়, কোনো কিছু টপ বা টি শার্টের ওপরে খুব স্মার্ট লাগে দেখতে। আর এরকম জ্যাকেট আপনারা দেশেও পেয়ে যাবেন আমি শিওর। এখানকার একটা স্টোর থেকে আমি এটা নিয়েছিলাম। আর একটা সোয়েটার আমি নিয়েছিলাম, এটা বোধহয় আমি আগের শীতেই নিয়েছিলাম। এটাও বেশ ভালো মাটেরিয়াল, খুব একটা যে গরম তা নয়, কিন্তু দেখতে বেশ সুন্দর, মিষ্টি দেখতে। এটা নিয়েছিল আমার কাছ থেকে I think five euro, five euro মানে ওই চারশো পঞ্চাশ টাকা মতো। এটাও জিন্স টিন্সের সাথে বেশ ভালো যায়, টপের মতন একটা সোয়েটারই যদিও। তো এই হচ্ছে আমার উইন্টার কালেকশন, যেগুলো আমি এখান থেকেই নিয়েছি, এই স্যাটারডে মার্কেট থেকেই আমি নিই। বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায় স্যাটারডে মার্কেটে।
লাঞ্চে আজকে ভাত খাবো না, রুটি বানাচ্ছি, কারণ আজকে একটু বানিয়েছি পালং চিকেন। আর দেখবেন এই পালং চিকেন জাতীয় জিনিসের সাথে ভাতটা ঠিক ভালো লাগে না, রুটি পরাঠা বা নানই ভালো লাগে। প্রণবকে একবার জিজ্ঞেস করলাম যে পরোটা খাবে কি না, বললো না খাবে না, তাই রুটি। আর এই হচ্ছে আমার পালং চিকেন।
গুড ইভিনিং, এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে, অন্ধকার অন্ধকারও হয়ে এসছে। একটু বেরোলাম, যাচ্ছি একটু সুপার মার্কেটে, কিছু গ্রসারি জিনিসপত্র কিনবো। আর বাইরে বেরিয়ে এত হাওয়া দিচ্ছে, কান পা মানে মাথা একেবারে ঝনঝন করছে হাওয়ায়, সেই জন্য হুডিটা টেনে নিয়েছি।
আমরা এখন যাচ্ছি ডেলহেজ বলে একটা সুপার মার্কেটে টুকটাক গ্রসারি শপিং করতে। আর এই ডেলহেজের একদম সামনেই পড়ে এই ইউরো শপ। ইউরো শপে অবশ্য খাবারের জিনিসপত্র তেমন কিছু একটা পাওয়া যায় না, তবে বাড়ি সংক্রান্ত যাবতীয় যা যা দরকার হয় সবই এই ইউরো শপে পেয়ে যাবেন আপনি। আর তাই জন্য যখনই আমরা ডেলহেজে আসি ইউরো শপেও একবার ঢু মারি। কি সুন্দর সুন্দর বাড়ি সাজাবার জিনিস এসছে দেখুন। প্রত্যেকটা সিজনে আর প্রত্যেকটা অকেশানে আলাদা আলাদা বাড়ি সাজাবার জিনিস এখানে আসে, সেজন্য মাঝে মধ্যেই এখানে এসে ঘুরে দেখতে বেশ ভালো লাগে। কি সুন্দর fruit printed serving bowl, tissue, পুতুল সমস্ত বিক্রি হচ্ছে দেখুন।
এইদিকে আবার এসছে স্প্রিং কালেকশন। আর স্প্রিং মানেই তো ইস্টার, ইস্টারের এগও চলে এসছে এখানে। এই দেখুন কত রকমের ইস্টারের এগ এসছে। ইউরো শপ থেকে বেরিয়ে আমরা চলে এসেছি পাশের ডেলহেজে। আর এখানে এসে দেখছি ফল আর সবজির ঝুড়ি একদম ফাঁকা। আসলে ব্রাসেলসে এখন ফার্মারদের প্রোটেস্ট চলছে, হয়তো সেই কারণেই ফল আর সবজির আমদানিটা বন্ধ। তো আমাদের যা যা নেওয়ার ছিল আমরা নিয়ে নিয়েছি, এখন বিলিং করছি। সন্ধ্যে সাতটা বাজে, আমরা অনেকটাই বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই শীতকালে সন্ধ্যে সাতটাতেই রাস্তাঘাট কেমন ফাঁকা ফাঁকা দেখুন। আর মাস দুয়েক তারপরে সন্ধ্যে সাতটা আটটা অবধি দিব্যি আলো থাকবে। খুব তাড়াতাড়ি আসুক সেই সময়টা, শীতকালটা আর ভালো লাগছে না।
এই মিনিট দশেক হলো বাড়ি এলাম, তারপর ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম, এখন চা বসিয়েছি। আর চলুন আপনাদের এবার দেখিয়ে দিই ডেলহেজ থেকে কি কি নিয়ে এসেছি। আচ্ছা, প্রথমে নিয়েছি এই মায়োনিজটা, এটা লেমন ফ্লেভারের, এটা ডেলহেজের নিজস্ব, তো বেশ ভালো খেতে হয়, এটা ট্রাই করেছিলাম আগে, তো এটা একটা নিয়েছি। নিয়েছি তারপর একটা টমেটো কেচাপ, এটাও একটা নতুন ব্র্যান্ড ট্রাই করলাম, তো আশা করছি ভালোই হবে। থার্ড নিয়েছি নুন, এটা দরকার ছিল, এটা কুকিং সল্ট যেটা ইউজ করি আমরা। ফেরেরো রশারের এই নতুন চকলেটটা নিয়েছি, এটা একটা নতুন এসছে দেখলাম হেজেলনাট ফ্লেভারের, তো এটা নিয়েছি একটা। তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে স্প্যাগেটি, এটা আমরা মাঝে মাঝে চাউমিন করে খাই, এটা একটা নিয়েছি, এটাও ডেলহেজেরই নিজস্ব ব্র্যান্ড। তারপরে নিয়েছি এই চিজটা, এটাও ডেলহেজেরই নিজস্ব, বেশ ভালো খেতে হয় এটা, এটা নিলাম একটা। আর নিয়েছি এই পাস্তাটা, এটাও আমরা এর আগে ইউজ করেছি, এটাও ডেলহেজের নিজস্বই, এটাও বেশ ভালো। তারপরে নিয়েছি এই আইসক্রিমটা, এটা পিস্তা ফ্লেভারের, ডেলহেজের আইসক্রিমগুলো খুব ভালো হয়, এর আগেও আমরা ট্রাই করেছি, তো আবার একবার নিলাম এই ফ্লেভারটা ট্রাই করার জন্য। তারপরে নিয়েছি এই হোল হুইট ব্রেডটা, তো এটা ঠিকঠাক নর্মাল ব্রেড যেরকম হয় সেরকম। তো এই হচ্ছে আজকের শপিং টুকটাক আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবার বানাবো ডিনার। ডিনারে আজকে বানাবো হচ্ছে কাবলি চানা। আর তার সাথে আপনাদেরকে একটা ইনফরমেশন দেব, আমার দু একজন ভিউয়ার আমাকে একবার জিজ্ঞেস করেছিলেন যে বেলজিয়ামে একজন মানুষের থাকা খাওয়া সমস্ত কিছু কীরকম খরচ পড়তে পারে। তো রান্না করতে করতে চলুন আপনাদেরকে বলি।
তো যেটা বলছিলাম, একা যদি কেউ এদেশে থাকেন তার সবথেকে বড় যে খরচটা সেটা হচ্ছে বাড়ি ভাড়ার খরচ। আপনি যদি একা থাকতে চান তাহলে মোটামুটি প্রত্যেক মাসে নশো থেকে হাজার টাকা বাড়ি ভাড়া পড়বে।
অনেকেই যেটা করেন এদেশে, একা যদি আসেন তাহলে ফ্ল্যাট বা ঘরটাকে শেয়ার করে নেন, তবে সেক্ষেত্রে কিন্তু বাড়ি ভাড়া অনেকটাই কমে যায়। তারপরে আসে ধরুন খাওয়ার খরচ, মোটামুটি দেড়শো ইউরো একার জন্য পড়ে। তারপরে আসে ধরুন ইলেকট্রিকের বিল প্রায় আশি ইউরো, জলের বিল কুড়ি ইউরো মতন, আর ইন্টারনেটের বিল ষাট ইউরো। এছাড়া টুকিটাকি খরচ মিলিয়ে এক একজনের বারোশো থেকে পনেরোশো ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় এক লাখ আট হাজার থেকে মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ মতন খরচ পড়ে।
আমার ডিনার তৈরি হয়ে গেছে, এবার জাস্ট ডিনারটা করে নেব। আর আরেকটা কথা বলে দিই, যেই খরচের হিসাবটা দিলাম সেটা কিন্তু বেলজিয়ামের তিনটে যে জোন আছে, তিনটে জোনে কিন্তু আলাদা আলাদা। আমরা যেদিকে থাকি ফ্ল্যান্ডার্স, সেদিকে অপেক্ষাকৃতভাবে জিনিসপত্রের দাম বা বাড়ি ভাড়াটা কম। ব্রাসেলস যেটা মেন সিটি বা রাজধানী বেলজিয়ামের, সেখানে কিন্তু সব কিছুরই দাম বেশি, বাড়ি ভাড়াও বেশি। আবার আর একটা যে পার্ট আছে ওয়ালোনিয়া, সেখানে একটু ডিফার করতে পারে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন যদি না করে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।